পাশে আমরা দাঁড়াই, হতদরিদ্র মানুষের পাশে আমরা দাঁড়াই। অসহায় বোনটারে মুরগি কিনে দিছে। অনেক দিন হলো অসহায় বোন মুরগির মাংস দিয়ে ভাত খাইতে পারে না। যাক, অসহায় বোনটারে মুরগি কিনে দিছে। কি সমস্যা বলো দেখি, তোমার দুই বাচ্চা।
আমার সমস্যা হয়েছে, আমার দুইজন বাচ্চা, আমি অনেক অভাবী লোক, আমার চলতে ফিরতে সব পদে অসুবিধা হয়। আমার শারীরিক দিয়ে সব দিক দিয়ে আমার সমস্যা হয়। এবং দুইটা বাচ্চা যখন তখন খাবার লাগে, আমি পুরাপুরি দিতে পারি না। দোনো বাচ্চা আমার মাথা নষ্ট হয়ে যায়, দোনো বুকে দুঃখা। সবথেকে অসহায় হয়েছি আমি, সবথেকে অসহায় আমি, টাকার জন্য কোনো কিছু কিনতে পারি না। তারপরে পায়ের গাড়ি চালা, সেটা দিয়ে চলতে অনেক সমস্যা হয়ে যায়, অসুবিধা হয়ে যায়। খাই পেটে খামু না বাসা ভাড়া দিব।
এর আব্বা কি কর, কি কাজ করে? এর আব্বা
গাড়ি চালা।
গাড়ি চালায়।
জি,
কি গাড়ি চালায়? রিক্সা?
রিক্সা গাড়ি।
রিক্সা চালায়। তে রিক্সা চালাইয়া ঘর ভাড়া খাওয়া দাওয়া চলে, মোটামুটি চলে?
না, সময়তে একশো দে, সময়তে দেড়শো দে, যে সময় যা পারে তা দে। আবার সময়তে এক লাগা তারা দুই দিনও গাড়ি জানা, কারণ গাড়ি ভাঙ্গা থাকে, কাজ করে যাইতে পারে না, এই দিন আরো বেশি সমস্যা হয়ে যায়। এই দিন আরো বেশি সমস্যা, এই দিন আরো সমস্যা বেশি হয় চতুর্দিকে দিয়া।
এই কারণে সমস্যা বেশি হয়ে যায়। তে বাচ্চা কাচ্চা খাওয়া দাওয়া কেমন চলে?
ওই যে তাই বাইরে একশো টাকা দেয়, চাউল আনি, অতটা অত যতটুক চাল জনকার ভাত তখন রান্ধি সে সময় খাই, অতটা অত কিনি।
ও, মানে যে সময় খাবার সেই সময় চাল ডাল কেনেন, দিনকেরটা দিন কেনেন, কোনো খাবার কোনো এক্সট্রা থাকে না।
না, জন কাটা তখন কিনতাম যাই।
তে প্রতিদিনে এরকম কেনেন
সারা জীবন ভরে এরকম চিল্লাইছি।
সারা জীবন ভরে?
হ্যাঁ, এরকমই চিল্লাইছি, এরকমই খাইছি।
তে মানুষের যদি কিছু সাহায্য করতে চায়, আপনি কি সাহায্য নেবেন?
নিমু না,
তো কি সাহায্য নেবেন বলেন?
আমি নিমু টাকা নিয়ে বাচ্চা করে যে কোনো জিনিস কিনা যে খাওয়াইতে পারি, এই এই টাকা দরকার আমার।
হ্যাঁ হ্যাঁ,
আমার আর কি দরকার? টাকা দরকার, টাকা লেগে তো কোনো কিছু কিনতে পারি না,
টাকার জন্য কোনো কিছু কিনতে পারেন না, মানে একবেলা খান আর একবেলা,
কোনো কিছু কিনতে পারি না আমি। আর দুই বেলা তিন বেলা তো দুই বেলা চলে, এক বেলা চলে না, এরকম চলে।
দুই বেলা চলে, এক বেলা চলে না।
মানে কাপড় চোপড়, এই যে পোলাপানের কাপড় চোপড় কেমনে কি কেনেন?
এডি মানুষে দেয়া যায়,
মানুষে কাপড় চোপড় দেয়, মানে সময় খায়া থাকেন, সময় অনাহারে থাকেন।
মানুষে দেয়া। হ্যাঁ, এভাবে তাই।
যাকে আমরা ভাই অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই। এই যে অসহায় বোন, ফুটফুটি দুটো বাচ্চা, সুন্দর দুটো বাচ্চা, মানুষে বলে গোবরে পদ্ম ফুল ফোটে, যাক সেই রকম মনে হয়েছে। এই যে অসহায় ঘরে ফুটফুটি দুটো বাচ্চা, ফুটফুটি দুটো বাচ্চা, এই যে বাচ্চাটা, হুম বাচ্চা দুটো অনেক সুন্দর, মার্শাল্লাহ, বাচ্চা দুটো অনেক সুন্দর।
এই এই বোতল দি দে, বোতল দি দে ওরে।
ভাই আমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই, হতদরিদ্র মানুষের পাশে আমরা দাঁড়াই। ভাই আমরা বিভিন্ন জায়গায় টাকা পয়সা খরচা করি, চার দোকানে, হোটেলে, বিভিন্ন রাস্তাঘাটে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই।
এই দাদা দাদা, এই ধর বোতল, বোতল, ওই বড় বোতলটা ভিতরে আছে।
এই যে বোনটার বোনটার একটু যদি একটু যদি ডাল ভাত খাওয়ানোর ব্যবস্থা আমরা করি, যে মার্শাল্লাহ।
হ্যাঁ, এই যে কান দেখা
হ্যাঁ, এই যে বাচ্চা, অসহায় বাচ্চা, মানুষ অনেক চেষ্টা করে, যাদের বাচ্চা নাই তারা অনেক চেষ্টা করে বাচ্চা নেওয়ার জন্য।
কি
আর এই অসহায় বোনের ঘরে ফুটফুটি দুটো ছেলে সন্তান দিছে। যাই আমরা অসহায় বোনের পাশে আমরা দাঁড়াই, হতদরিদ্র মানুষের পাশে আমরা দাঁড়াই।
এটি কি বাদাম
যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অসহায় বোনটার পাশেই দাঁড়াই।
দশটা দিকে বাদাম, এটা তোর বাবা
তো বোন, তোমার কোনো ফোন নাম্বার আছে? ফোন নাম্বার আছে?
আছে। এই নাম্বারটা আমি তো লগে আনি না, যে লগে আনি না, না
লগে আনেন নাই? আচ্ছা আচ্ছা, যাই ভাই, আমি একটা ফোন নাম্বার দিতেছি, ওদিক চাপ দেখি, একটা ফোন নাম্বার দিতেছি। এই যে ভেতরে একটা যে সাইনবোর্ড দেখা যাইতেছে, এই সাইনবোর্ডের নাম্বারটা দিয়ে ফোন দিলে মোর মাঝে মাঝে দোকানে এসে বসে। ফকির চান জুয়েলার্স, ঢাকা খিলগাঁও তিলপাপাড়া, ফকির চান জুয়েলার্স। এই যে ছোট সাইনবোর্ডে যে নাম্বারটা দেখা গেছে, এই নাম্বারে হ্যাঁ যোগাযোগ করলে আপনারা ছোট বোনটার সন্ধান পাইবেন। এই বলে আমি সবসময় সবসময় দোকানে আসেন, মানে সবসময় দোকানে আসেন কিসের জন্য?
এরা সব সময় আসে এই জায়গায়, সব সময় যখন তখন
কিছু হেল্প করা, হেল্প নেওয়ার জন্য।
সব সময় আমরা আসি।
যে সবসময় আসে এই স্বর্ণকারের দোকানে, যে এই স্বর্ণকারে তৌফিক যতটুকুই কুলায় অতটুকুই দিয়ে সাহায্য করে।
এ তো দেশে গেছে,
কিন্তু মানুষ তো একজন, হ্যাঁ, সে কত আর সাহায্য করবে, আর কত আর দিয়ে চলবে, তারপরেও দিয়ে চলতেছে।
ও
ভাই আপনারা যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে, এই যে আমি ছোট্ট একটু নাম্বার দিতেছি সাইনবোর্ডে, ঢাকা খিলগাঁও তিলপাপাড়া রোড নাম্বার আট, ফকিরচাঁদ জুয়েলার্স।
এ দিছি না, বোতল দিছি না,
এই যে ছোট সাইনবোর্ডের ভেতরে এই নাম্বারটা যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন, ছোট বোনটার সাথে কথা বলতে পারবেন।
ওই বড় বোতলটা
অসহায় বোনটারে মুরগি একজনে কিনে দিছে। অনেক দিন যাবৎ মুরগির মাংস খায় না অসহায় বোন, তাই অসহায় বোনটারে মুরগি কিনে দিছে। তাই আপনারা সবাই দোয়া করবেন অসহায় বোনটার জন্য। আমরা অসহায় বোনটার পাশে আমরা দাঁড়াই, হতদরিদ্র মানুষের পাশে আমরা দাঁড়াই। অসহায় বোনটারে মুরগি কিনে দিছে। অনেক দিন হলো অসহায় বোন মুরগির মাংস দিয়ে ভাত খাইতে পারে না, যাই অসহায় বোনটারে মুরগি কিনে দিছে।